শেষ চৈত্রের ঘ্রাণ, লেখিকা নূরজাহান আক্তার আলো, পর্ব একচল্লিশ। আজ ঈদ, মুসলিমদের ঘরে ঘরে বয়ে যাচ্ছে ঈদ আনন্দ। চৌধুরী গিন্নিরা ফজরের পরপরই উঠে রান্নাঘরে চলে এসেছে, ব্যস্ত হতে সামলাচ্ছেন রান্নাবান্না। ঈদের নামাজ শুরু হবে সকাল সাড়ে সাতটায়। সবাই গোসল সেরে রেডি হতে হতে খাবার রেডি করে ফেলতে হবে। এই ঈদে শাহাদাত চৌধুরী আসতে পারবে না ভেবে সিমিনের মনটা খুব খারাপ ছিল। মেয়ে দুটো ভিডিও কলে কথা বলার সময় মলিন মুখে তাকিয়েছিল বাবার দিকে, তবে তাদের চোখ দুটো যেন চিৎকার করে বলছিল, এসো বাবা এসো, আজকের দিনটা না হয় আমাদের দাও। শাহাদাত চৌধুরীও মলিন হেসেছিলেন, কিন্তু গতকাল রাত তিনটায় তিনি কাউকে না বলে উপস্থিত হয়েছেন। আজকে সকালে সবার সামনে উপস্থিত হয়ে সবাইকে চমকে দেবেন ভেবে বাইরে বের হননি। সিমিনকেও বলে দিয়েছে আপাতত কাউকে না জানাতে। সিমিনও হেসে সম্মতি জানিয়েছে। সায়ন সকালবেলা বাইরে থেকে বাড়ি এসে আগে রান্নাঘরে ঢুকলো। হাত মুখ ধুয়ে ফ্রেশ হওয়ার সময় নেই যেন। সে মাকে দেখা মাত্র হড়বড় করে বলল, আম্মু খেতে দাও কিছু, ভীষণ ক্ষুধা লেগেছে আমার। ছেলের কথা শুনে সীতারা পাশ ফিরে তাকিয়ে তাকে আপাদমস্তক দেখে বললেন, তুই কেবল বাড়ি ফিরলি? তোর কি আক্কেল জ্ঞান হবে না রে সায়ন? আমি আবার কি করলাম? সারা রাত বাইরে কি কাজ এত তোর? সায়ন আর জবাব দিল না, পারল না, কারণ তার আগেই সিরাত তার মুখে মাংসের টুকরো পুড়ে দিয়ে বলল, লবণ ঠিকঠাক আছে নাকি দেখ তো বাপ। সায়ন মাংসটুকু চিবিয়ে খেয়ে দাঁত বের করে হেসে বলল, একটা খেয়ে বোঝা যায় নাকি, এক বাটি দাও। তার কথা শুনে সিরাত সিমিন একযোগে হেসে ফেলল। সায়ন একবার একাই দুই কেজি মাংস খেয়ে ফেলেছিল লবণ চেক করতে দিয়ে, তবু বলতে পারেনি লবণ ঠিকঠাক হয়েছে নাকি। তবে ছেলের ক্ষুধা লেগেছে শুনে সিরাত ঝটফট এক বাটি মাংস তুলল বাটিতে। সিমিন ফ্রোজেন পরোটা ভেজে আগে খেতে দিল ছেলেটাকে। সায়ন খাবারের প্লেটটা হাতে নিয়ে টেবিলে বসতেই স্বর্ণ নেমে এলো। পাশ কাটিয়ে যেতে গেলে সায়ন তাকে ডাকলো। স্বর্ণ তার কাছে গেলে পরোটা আর মাংস ছিঁড়ে স্বর্ণের মুখের সামনে ধরে বলল, ঈদ মোবারক। দেখ তো লবণ হয়েছে নাকি, আমি আবার ওসব বালছাল বুঝি না। স্বর্ণ খাবার মুখে নিয়ে মাথা নাড়ালো, অর্থাৎ ঠিক আছে। তখন শখও এসে দাঁড়াতেই তার মুখে খাবার তুলে দিল সায়ন। তবে শখ গিলতে পারল না, থম মেরে মুখে খাবার নিয়ে মেঝের দিকে তাকিয়ে রইল। একটু পর সায়ন খেয়াল করল শখ নীরবে কাঁদছে। সে হাতের খাবার ফেলে তড়িৎ উঠে দাঁড়িয়ে পানি এগিয়ে দিয়ে বিচলিত হয়ে বলল, ঝাল লেগেছে? কাঁদছিস কেন? নে পানি খা। সে এত জোরে কথাটা বলেছে রান্নাঘরে তিন যাও ছুটে এসেছে। এবার শখ ভাইয়ের দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে ধরে কান্না আটকাতে গিয়েও পারল না, দু হাতে মুখ চেপে ধরে বেশ শব্দ করে কেঁদে ফেলল। এই ঈদটাই তো সে বাবার বাড়িতে করতে পারবে, এরপর থেকে অন্যের ঘরের ঘরণী। তখন বাবার বাড়ি আসতে গেলে পারমিশন নিতে হবে, শ্বশুরবাড়ির লোকদের ভালো মন্দ দেখতে হবে। আহানাপের সাথে দেশের বাইরে গেলে তখন প্রবাস জীবন। মেয়েদের জীবনটা কেন যে এমন। তাকে এভাবে কাঁদতে দেখে সবার চোখে পানি চলে এলো। অশ্রু টলমল করে তাকিয়ে রইল শখের দিকে। সায়ন এগিয়ে গিয়ে বোনকে জড়িয়ে নিতেই শখের কান্নার যেন বাঁধ ভাঙল। সে বাইরের বুকে মুখ লুকিয়ে শব্দ করে কেঁদে বলল, আমাকে পর করে দিও না ভাইয়া, আমি তোমাদেরকে ছাড়া থাকতে পারবো না। সায়ন বোনের মাথায় হাত রাখলো। বাইরের মানুষজন জানে সে পাষাণ, তার মনে মায়া দয়া একটু কম সে নিজেও মানে, কিন্তু বোনদের চোখের পানি সহ্য করতে পারে না সে, কলিজা ফেটে চৌচির হয়ে যায় যেন। সে শখকে বলল, কাঁদে না, ঈদের দিন কেউ কাঁদে? সেলামি নিবি না? যা নতুন জামা পরে আয়। কথাটা বলতে গিয়ে গলা কেঁপে উঠল। সীতারা চোখ মুছতে মুছতে চলে গেলেন। সারাফাত চৌধুরী ড্রয়িং রুমের সোফায় বসে তাকিয়ে আছে এদিকে, চোখের কোণ ভেজা। সাফওয়ান চৌধুরীও ভাই বোনের দৃশ্য দেখে চোখ মুছতে মুছতে বাগানের দিকে চলে গেলেন। সীতারা সিমিন শখকে সায়নের বুক থেকে সরিয়ে বুঝিয়ে শুনিয়ে থামালেন। ক্ষুধার্ত সায়নের ক্ষুধা যেন নিমিষেই হারিয়ে গেল। সে চোখ মুছতে মুছতে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। স্বর্ণের রুম পার করে শীতলের রুমের কাছাকাছি আসতে আবার থমকে দাঁড়িয়ে গেল। শীতল হাউমাউ করে কাঁদছে। নিচে একজন কাঁদছে বিয়ে হয়ে যাবে তাই, কিন্তু এর আবার কি হলো? এবার কি ঈদ বোনের চোখের পানিতে ভেসে যাবে নাকি? সে এক পা দুপা করে এগিয়ে রুমের দরজা নক করলো, তারপর ডাকলো, শীতল রুমে আসিস? সায়নের কথা শোনা মাত্র শীতল হুড়মুড় করে বেরিয়ে এলো। এতক্ষণে সাহায্যের মানুষটার নাগাল পেয়ে ঠোঁট ভেঙে কেঁদে ফোপাতে ফোপাতে বলল, সর্বনাশ হয়ে গেছে ভাইয়া। বলিস কি, কার এত বড় সাহস আমার বোনের সর্বনাশ করে? তার নামটা বল শুধু, আমিও তার সর্বনাশের মাথায় বাড়ি না দিয়েছি তো আমার নামও সায়ন না। আমার একুলো গেল ওকুলো গেল, আমার ঈদের ড্রেসটা বোধহয় পরা হবে না আর। কেন, কি হয়েছে ড্রেসের? সায়নে কথা বলতে বলতে খেয়াল করলো শীতলের গালে ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো। সে বিচলিত হয়ে কিছু বলতে যাবে, তাকে অবাকের চূড়ান্ত সীমানায় ধাক্কা দিয়ে শীতল ব্যান্ডেজ টেনে তুলে ফেলল। অমনি তার গালে ফুটে উঠল মেহেদির রং, সেখানে আবার লেখা আমার বউ। সায়ন চোখ বড় বড় করে তাকিয়ে আছে শীতলের দিকে। শীতলের করুণ চোখ জোড়া যেন বলছে বাঁচাও আমাকে। সে এবার বিস্মিত সুরে বলল, কিরে বনু, তোর গালে এটা কি? কিভাবে কি হলো বুঝলাম না, আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি গালে এটা। জিনটিনের কাজ নয় তো? জিন আসবে কোথা থেকে, আমি তো শুদ্ধ ভাইয়ের রুমে ছিলাম। ওয়েট ওয়েট, শুদ্ধের রুমে কেন? এবার শীতল ধরা পড়ে গেল। খাবি খাওয়া মাছের মতো আমতা আমতা করতে লাগলো। সায়ন শীতলের কথার মাঝে সেখানে রুবাবও উপস্থিত হলো। সে কিছু বলতে গেলে শীতলের দিকে তাকিয়ে কথা হারিয়ে শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। শীতল হাত দিয়ে গাল ঘষতে ঘষতে লাল করে ফেলেছে, তবু গালের রং একটু ওঠেনি, বরং ফর্সা গালে গাঢ় রং ফুটে উঠেছে। এখন এই লেখা নিয়ে নিচে যাবে কিভাবে? কেউ কিছু বললে জবাবে কি বলবে? সাধের ড্রেস পরা হবে না বোধ হয়। কত প্ল্যান করেছে, অথচ একটাও হবে না, একটাও না। সবচেয়ে বড় কথা, শুদ্ধ ভাই যদি জানে তার হাতে সে ওসব লিখেছে, তাহলে চেলাকাঠের বাড়ি এদিক ওদিক হবে না। এসব ভেবে সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। বোনকে কাঁদতে দেখে সায়ন বোনকে নিয়ে বীরপুরুষের মতো শুদ্ধের রুমে ঢুকলো। আর এর হেনস্থ আজ করেই ছাড়বে। পেয়েছেটা কি সে? শুদ্ধ ফ্রেশ হয়ে এসে গেছে। সায়ন রুবাব থমথমে মুখে তার বিছানায় বসে আছে। ওকে দেখে সায়ন গম্ভীর মুখে বসতে বলল। সে বসে তাকালো শীতলের দিকে। পাশে বসে হেসকি তুলে কাঁদছে শীতল। বোনকে কাঁদতে দেখে সায়নের মুখটা আরো গভীর হয়ে উঠল। সে মেকি রাগ দেখে শুদ্ধকে বলল, আমার বোনকে ভালোবাসিস না, অথচ তার গালে আমার বউ লিখে স্টাম্পে ছেপেছিস কেন? খুব সাহস বেড়েছে তাই না? বলবো বাবাকে ধরে বিয়ে দিয়ে দিতে। কি ছেপেছি? ওমা, এখন বিড়াল দেখি কয় মাছই চেনে না। হেয়ালি না করে সোজা কথা বলো, নয়তো উঠলাম। কিসের উঠাউঠি? আগে বল ওর গালে এসব কে লিখেছে? কিসের লেখা? কার গাল? কিছুই তো বুঝলাম না। কথা বলে শুদ্ধ তাকালো শীতলের গালের দিকে, তারপর ভ্রুকুচকে বলল, গালে এসব কি লিখে ঘুরছিস? বউ হওয়ার খুব শখ না? থাপড়ে দাঁত ফেলে দেবো বেয়াদব। আচমকা শুদ্ধের ধমকে শীতল চোখ বড় বড় করে তাকিয়ে রইল। আশ্চর্য তো, তাকে কেন ধমকাচ্ছে শুদ্ধ ভাই? সে নিজেও তো জানে না কিভাবে কি হলো। এক আকাম করে ঘুমিয়েছিল, উঠে দেখে আর এক আকাম ঘটে ঘ হয়ে বসে আছে। কথা সেটা না, কথা হচ্ছে এখন এর সমাধান কি? এই বিপদ থেকে বাঁচবে কিভাবে? কিভাবে মেহেদির রং রিমুভ করা যায়? সিমিন যদি দেখে আজ আর তাকে কেউ বাঁচাতে পারবে না। এদিকে শুদ্ধ স্বীকার করার মানুষ না। সায়ন আর রুবাবও কথা না নিয়ে নড়বে না। ভাইদের কথা শুনে শুদ্ধ এবার প্রচণ্ড বিরক্ত হলো। সামনে থেকে উঠতে গেলে রুবাব তাকে আটকে দিয়ে বলল, এই খবরদার উঠবি না, এক্ষুনি আমাদের প্রশ্নের জবাব দে। প্রায় আধ ঘন্টা যাবৎ এদের ঘ্যান ঘ্যান শুনতে শুনতে বিরক্ত শুদ্ধ। না এরা বাইরে যাচ্ছে না, আর না তাকে কোথাও যেতে দিচ্ছে। তখন থেকে এক ভাষণ দিয়েই যাচ্ছে, কতক্ষণ সহ্য করা যায়? তাই সেও এবার শীতলের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে উত্তর দিল, তোদের বোনকে জিজ্ঞাসা কর গত রাতে আমি ঘুমানোর পর আমার রুমে এসেছিল কেন? শুধু আসেনি, এসে চুপি চুপি আমার হাতে মেহেদি দিয়ে লিখেছে আমার বউ নাই, আমি এতিম। এসব লিখে সে নিজেই কখন আমার হাতের উপর ঘুমিয়ে পড়েছে। ফলস্বরূপ তার বাম গালে মেহেদির রং জ্বলজ্বল করছে আমার বউ লেখা। এখানে আমার কি দোষ? সেই দোষ যখন করেছে এখন শাস্তিস্বরূপ আমার বউয়ের ট্যাগ নিয়ে ঘুরুক। শীতল হতবাক হয়ে কান্না করা ভুলে গেল। ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল শুদ্ধর মুখ পানে। শুদ্ধের কথা শুনে রুবাব শুদ্ধের হাত টেনে দেখল শুদ্ধর হাতের মেহেদির রঙও বেশ গাঢ় এবং ল্যাপটানোর চিহ্ন মাত্র নেই। অথচ শীতল যদি তারই মেহেদির উপর ঘুমাতো তাহলে লেপটে যাওয়ার কথা ছিল। অতপর যা বোঝার বুঝে গেল তারা দুজনও। এদিকে শুদ্ধর করা চালাকি ধরতে পেরে তারা শুধু পারল না মাটিতে গড়াগড়ি করে হাসতে। এদিকে বোকা শীতল সমাধান না পেয়ে ফিসফিস করে কেঁদেই চলেছে। তাকে কাঁদতে দেখে সায়ন হাসি গিলে শুদ্ধকে বলল, মেহেদি রিমুভ করার অপশন জানা নেই, থাকলে তাড়াতাড়ি রিমুভ করে দে, নয়তো দুজনার কপালে শনি নাচছে। একথা বলে সে রুবাবকে নিয়ে চলে গেল। আর শুদ্ধ শীতলের মুখ পানে তাকিয়ে বলল, কে যেন বলেছিল আমার নামে কলঙ্ক মাখতে চাই, সামান্য মেহেদির ট্যাগ লাগাই কেঁদে কেটে একাকার অবস্থা, অথচ মেহেদির থেকে কলঙ্কের দাগ তো কয়েক লক্ষ গুণ ভারী। একথা বলে শুদ্ধ রুম থেকে বেরিয়ে গেল। শীতলও মন খারাপ করে নিজের রুমের দিকে হাঁটা ধরল। যেতে যেতে মনে করলো ঘণ্টাখানেক আগের ঘটনা। তখন ভোরবেলা, ভোরের আলো কেবলই ফুটতে শুরু করেছে। খোলা জানালা ভেদ করে সূর্যের আলো চোখে পড়তেই শীতলের ঘুম ভাঙে।
পিটপিট করে একবার চোখ খোলে তো আবার বোঝে। বেশ কয়েকবার একই কাজ করে নিজেকে বিছানায় ধাতস্থ করে লাফিয়ে উঠে বসে। সে তো মেঝেতে বসেছিল, বিছানায় কখন এলো? এলো তো এলো, ঘুমিয়ে পড়ল কখন? সে না শুদ্ধ ভাইয়ের হাতে মেহেদি দিতে এসেছিল, তারপর দিয়েও ছিল, এরপর কি হলো? একথা মস্তিষ্কে ধাক্কা দিতেই তড়িৎ পাশ ফিরে তাকালো। শুদ্ধ তার থেকে দূরত্বে ওপাশ ফিরে উপর হয়ে ঘুমাচ্ছে। শীতল আস্তে ধীরে বিছানা থেকে উঠে গেল শুদ্ধর কাছে। শুদ্ধর হাত টেনে নিয়ে চোখ বুলিয়ে দেখে লেখায় ভালোই রং হয়েছে বা টকটক করছে। সে মুখ টিপে হেসে ভাবল, বাড়ির সবার সামনে শুদ্ধকে খুব লজ্জা দিবে। এতদিন বিয়ের শোক ভেতরে চেপে মনে মনে বিয়ের জন্য ঠিক লাফাতো, এখন সেই শোক মনটপকে হাতে এসে পৌঁছেছে। ফলে হাতের লিখে রাখে, আমার বউ নাই, আমি এতিম। আহারে আহারে, বিশুদ্ধ পুরুষের কতই না কষ্ট। এসব ভাবতে ভাবতে তার হাসি চওড়া হলো। আজ ঈদের দিন, অনেক কাজ বাকি, তাই সে আর দাঁড়ালো না। শুদ্ধর হাতটাকে আস্তে করে রেখে যাওয়ার জন্য পা বাড়িয়েও থেমে গেল। পেছন ফিরে ঘুমন্ত শুদ্ধর দিকে তাকিয়ে আরেকটু কাছে এলো, তারপর আরেকটু, তারপর কানে কানে ফিসফিস করে বলল, ঈদ মোবারক বিশুদ্ধ পুরুষ, একটু পরে সেলামি নিতে আসবো কিন্তু। হুম। এ কথা বলে সরে গিয়ে দ্রুত পায়ে শুদ্ধ রুম থেকে বেরিয়ে গেল। নিজের রুমে গিয়ে হাতের মেহেদি দেখে খুশিতে মন ভালো হয়ে গেল। মেহেদির রংটাও কি যে দারুণ এসেছে। সে এবার নাচতে নাচতে ফ্রেশ হতে গেল। ওয়াশরুমের দরজা আটকে মিররের দিকে তাকিয়ে ফ্লাইং কিস ছোড়া তার বদ অভ্যাস। আজও একই কাজ করতে গিয়ে মিররে তাকাতেই ধপ করে হাসি নিভে গেল। চোখ বড় বড় করে তাকিয়ে গালে হাত দিয়ে ঘষে মেহেদি ওঠানোর বৃথা চেষ্টা করলো। লেখার উপরে মেহেদিটুকু উঠে গেলে গালে জল জল করে উঠল আমার বউ। সে এবার হতবাক হয়ে বিড়বিড় করলো, আমার বউ মানে? ও খোদা, কার বউ হলাম আমি? রাতের মধ্যে কার বউয়ের ট্যাগ পেয়ে গেলাম? এসব মনে করে মন খারাপ করে শীতল ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। শুদ্ধকে ও রুমে দেখে কিছু বলার আগে শুদ্ধ তাকে মুখ মুছতে ইশারা করলে তাই করলো। তারপর তাকে কিছু বলতে না দিতে তুলোতে কিছু একটা নিয়ে তার গালে আলতো করে ঘষতে লাগলো। আশ্চর্যের ব্যাপার, মেহেদির রং পুরোপুরি না উঠলেও হালকা হয়ে এলো। দুই একবার এভাবে ঘষায় দাগ অনেকটাই হালকা হলো। পুরোপুরি উঠবে না জেনে সেও আর ঘষল না। একটা ওয়ান টাইম ব্যান্ডেজ গালে লাগিয়ে বলল, কেউ কিছু জিজ্ঞাসা করে বলবি ব্যথা পেয়েছিস। এবার শীতলের ঠোঁটে হাসি ফুটল, তার কান্না থেমে গেছে। তাকে হাসতে দেখে শুধু মুখের দিকে কয়েক পল তাকিয়ে চলে গেল। শীতলও সমাধান পেয়ে উড়ন্ত প্রজাপতির মতো ছুটতে ছুটতে নিচে গেল সে। আর গিয়েই বাবাকে দেখে চিৎকার করে উঠল। ঈদের দিনে বেস্ট সেলামি যেন পেয়ে গেছে সে। ড্রয়িং রুমে তখন যেন চাঁদের হাট বসেছে। বাকিরা শীতলের গালের দিকে খেয়াল করে কি হয়েছে জানতে চাইলে শুদ্ধের বলা কথাটা বলেছে সবাইকে। একটু পরে বাড়ির পুরুষরা একসাথে নামাজে যাবে। ঈদের দিন এটাই যেন অন্যতম দৃশ্য। গিন্নিদের রান্না শেষ, বাড়ির পুরুষরা শাওয়ার নিয়ে রেডি হতে লেগে পড়েছে। কিন্তু রেডি হতে গিয়ে বেঁধেছে আরেক সমস্যা। নিজেদের কিনে আনা পাঞ্জাবি পছন্দ হচ্ছে না সাম্য সৃজনের, অথচ তারা নিজেরা চুজ করে কিনেছিল। এমন ভাব করেছিল এটা কিনে না দিলে ওখানেই শুয়ে গড়াগড়ি খাবে। এখন এই নিয়ে বেঁধেছে চিৎকার চেঁচামেচি। সারাফত চৌধুরীরাও তিন ভাই পড়েছে একই রকম পাঞ্জাবি।
বাড়ির মেয়েরা একই রকমের ড্রেস, বাড়ির গিন্নিরা একই রকমের শাড়ি, এসব রুবাব দিয়েছে সবাইকে। সাম্য সিজন তো নিজের বাপের টাকায় কেনা পাঞ্জাবি ফেলে ভাইয়ের সাথে মিলিয়ে পাঞ্জাবি পরে এখন বেজায় খুশি। বাড়ির সবাই এখন হালকা মিষ্টিমুখ করে নামাজে যাবে। সবাই উপস্থিত থাকলেও শুদ্ধ নামেনি দেখে সীতারা সেমাইয়ের বাটি নিয়ে ছুটলেন ছেলের রুমে। শুদ্ধ কানে ফোন ঠেকিয়ে পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে কথা বলছে কারোর সাথে। মাকে দেখে স্বল্প কথায় কথা সেরে মুচকি হাসল। সীতারা ছেলেকে দেখে মনে মনে বলেই ফেললেন, মাশাল্লাহ মাশাল্লাহ। উনি নিজের হাতে সেমাই ছেলের মুখে তুলে দিয়ে কপালে চুমু এঁকে দিলেন। শুদ্ধ মায়ের হাতে দুবার সেমাই মুখে নিয়ে মাকে জড়িয়ে ধরে বলল, ঈদ মোবারক। সীতারাও হেসে ছেলেকে ঈদ মোবারক জানিয়ে তাড়াতাড়ি নামতে বলে চলে গেলেন। উনি যেতেই শীতল শুদ্ধর রুমে উকি দিল। দেখল বিশুদ্ধ পুরুষকে। না মানতেই হয়, বিশুদ্ধ পুরুষ দেখতে আসলেই সুদর্শন। এমন একটা মানুষ ব্যক্তিগত পুরুষ হলে মন্দ হয় না, বরং ভালোই হয়, যখন তখন জাপটে ধরা যায়। কিন্তু এই ষাঁড়টাকে পটাতেই তো পারে না সে, কম চেষ্টা তো করলো না। এসব ভেবে সে মুখ ভেঙচি দিতেই শুদ্ধ বলল, মেজরের মেয়ে হয়েও ভদ্রতা জ্ঞানের এত অভাব কেন তোর? গরু চোখে আবার দেখে ফেলেছেন? যাই হোক, আসবো শুদ্ধ ভাই। কি বললি? কই কিছু না তো। ইয়ে রুবাব ভাইয়া আতর দিতে বলল। শুদ্ধ আতর দিলে শীতল শুদ্ধের আপাতমস্তক দেখে যেতে গিয়ে ফট করে বলে বসল, সেলামিতে কি টাকাই দিতে হয় শুদ্ধ ভাই, আর কিছু দেওয়া যায় না? ঝেড়ে কাশ। না মানে সবার তো আর হ্যান্ডসাম শুদ্ধ ভাই নাই, আমার আছে, তাই তাকেই যদি আমার নামে কেউ লিখে দিত তাই বলছিলাম আর কি। ধর কেউ সত্যি সত্যি লিখে দিল, তাহলে কি করবি? একথা শুনে শীতল থেমে গেল। চটজলদি পেছন ফিরে শুদ্ধর মুখোমুখি দাঁড়িয়ে গেল। তারপর আচমকা শুদ্ধের বুকের বাঁ পাশে চুমু এঁকে মিষ্টি হেসে বলে বসল, তার বুক জমিনে এভাবে চুমু এঁকে আগে আমার নামটা আগে খোদাই করতাম, তাহলে কেউ নজর দিতেও পারতো না, কেড়ে নেওয়ারও কথাও ভাবতো না।